আজকে আমার দেশ সমাজের মধ্যে অনেক ব্যক্তি আছে, যদি বলা হয় বলেন তো বাবা ইমান আপনি কার উপর নিয়ে আসছেন, ও বলবে আমি বলতে পারি না। এ মুসলমান, অথচ একজন নুরানি বিভাগের ছাত্রকে আপনি ছোট্ট বাচ্চা পাঁচ বছর বয়স, তাকে বলবেন যে বাবা বলেন তো কয় জিনিসের উপর ইমান নিয়ে আসতে হয়, ওই ছোট্ট বাচ্চাটা সঙ্গে সঙ্গে বলবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এ মুসলমান, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলছেন সাত জিনিসের উপর ঈমান নিয়ে আসতে হবে। কয় জিনিসের উপর ঈমান নিয়ে আসতে হবে? আওয়াজ দিয়ে বলেন, কয় জিনিসের উপর ঈমান নিয়ে আসতে হবে? এ বন্ধু, সাত জিনিসের উপর ঈমান নিয়ে আসতে হবে। আমানতু বিল্লাহ, কার উপর ঈমান নিয়ে আসতে হবে? এ বাবা আওয়াজ দেবেন, কার উপর ঈমান নিয়ে আসতে হবে? আল্লাহর উপর ঈমান নিয়ে আসতে হবে। আমার পূর্ণ আস্থা বিশ্বাস কার উপর থাকবে? আমার খিলাই কে? আমার পালে কে? আমার শক্তি দিয়েছে কে? আমার শক্তি দিয়েছে কে? আওয়াজ দিবেন, শক্তি দিয়েছে কে? আল্লাহর নাম নিলে গুনাহ হবে নাকি? এ বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে তোমাকে আমি জবান দিলাম, তোমাকে আমি সৃষ্টি করলাম। এ বন্ধু, তুমি তোমার আব্বাকে ডাকো আমি বাজার হই না, তুমি তোমার মাকে ডাকো তুমি তোমার বাজার হয় না, কারণ তোমার মাকে লালন, তোমার মা তোমাকে লালন পালন করেছে, তোমার মা তোমাকে খিলায়, এই জন্য তুমি তোমার মায়ের নাম বারবার নাও। মা তোমাকে দুধ পান করে, তোমার মাকে তুমি বারবার ডাকো। তুমি তোমার আব্বাকে ডাকে বারবার দেখো, কারণ তোমার আব্বা তোমাকে বারবার খিলাতে অর্থ দেয়। কি ডাকি না আমরা? আব্বাকে অন্তর ভরে ডাকি। বড় ভাইকে ভাই বলে ডাকতেছে কেন? ভাই আমাকে অর্থ দেবে। আমার আল্লাহ বলেন, বান্দারে আমি তোমাকে সৃষ্টি করলাম, সৃষ্টি করছে কে? এ বন্ধু, তোমার মা তোমাকে মাত্র দশ মাস দশ দিন তোমার গর্ভধারণ করছিল, এই কারণে তোমার মাকে তুমি বলতে পারো না। বলতে পারেন নাকি? কেউ মাকে বলতে পারবে? ও বন্ধু, আল্লাহ বললেন, বান্দারে তোমার মা তোমাকে সাময়িকের জন্য তোমার মা তোমার আপন হয়েছে, কিন্তু বান্দা তোমাকে যখন রুহের জগতে তুমি ছিলাম, রুহের জগৎ থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত তোমার সঙ্গে থাকবে কে? কে থাকবে? এ বন্ধু, সাময়িক সময়ের জন্য তুমি তোমার মাকে বলতে পারো না, কিন্তু তুমি বন্ধু কিভাবে আমি আল্লাহ তাআলাকে তুমি সাময়িকের জন্য ভুলে গেলা?
অতএব তোমার যখন কেউ ছিল না, তোমার সঙ্গে ছিল কে? কে ছিল বাবাজি? এ বন্ধু, যখন কেউ থাকবে না তোমার আপন হবে কে? অতএব সব সময় আমার আল্লাহ। আমার সঙ্গে কে থাকবে বাবা বলতে বলেন? আমার সব সঙ্গে আমার আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না বাবা, আল্লাহ। বাবা একটা বার মুখ দিয়ে বলেন না আল্লাহ। এ বন্ধু, জানেন কি আপনি আল্লাহ নাম নিলে কিরকম আল্লাহ খুশি হয় জানেন আপনি? বলতে পারেন? বড় বড় মহকে মহাক্কিক রামগণ উদাহরণ দিয়ে বলছেন, একটা সন্তান তিরিশ বছর যাবত তার মাকে মা বলে ডাকে নাই। আচ্ছা বলেন তো মায়ের মনে কিরকম বেদনা? বেদনা আছে না? এ বন্ধু, তিরিশ বছর পরে হঠাৎ করে একটা মাহফিলে গিয়েছে। মাহফিলে যাওয়ার পরে হুজুরের বয়ান শুনিয়া তার অন্তর নরম হয়ে গেছে। রাত্রিবেলা বাসায় যে দরজায় ঠকঠকে আওয়াজ করছে, সঙ্গে সঙ্গে মা মা বলে আওয়াজ করছে। সব মুসলমান বন্ধুরা আমার, তিরিশ বছর পরে মা যখন সন্তানের মুখে মা শব্দের ডাক শুনছে, মায়ের মন তো ফেটে গিয়েছে, মায়ের কলজা ফেটে গিয়েছে। দরজা খুলে দিয়ে সন্তানকে ধরে ধরেছে, কান্দে হু করে কান্দে, বাবারে তুমি যে আমাকে তিরিশ বছর যাবত তো মা বলে ডাক দেখো নাই, আমার যে দুঃখ বেদনা, সব দুঃখ বেদনাগুলো আমি মা একদিনে ভুলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দারে, তোমার ওই যে মা তিরিশ বছর দুঃখ বেদনা এক সেকেন্ডে ভুলে গেল, আর যদি কোনো বান্দা তিরিশ বছর যাবত হঠাৎ করে আমাকে আল্লাহর ফজলে না বুঝিয়া না শুনিয়া যদি কোনো বান্দা আমাকে একবার মুখ উচ্চারিত ভাবে অস্বীকৃতভাবে অজান্তে নিজের অজান্তে মুখ দিয়ে আল্লাহ শব্দ বার হয়ে যায়, আল্লাহ তাআলা বললেন ওই মা যে খুশি হয়েছে তার সে আমি আল্লাহ তাআলা সত্তর গুণ খুশি হয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ দেখছি। তাহলে বলেন তো আল্লাহ কত বড় খুশি, আল্লাহ কত বড় খুশি। এ বন্ধু, এই আল্লাহ তাআলার উপর আমরা ঈমান নিয়ে আসছি। আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান নিয়ে আসা। সর্বশক্তিমান কার উপর ঈমান নিয়ে আসতে হবে? আল্লাহর উপর ঈমান নিয়ে আসতে হবে। এক নাম্বার। ওয়া মালাইকাতিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। দুই নম্বরে তার ফেরেশতা সমূহের উপর ঈমান নিয়ে আসতে হবে। কার উপর ঈমান নিয়ে আসতে হবে? কার উপর ঈমান নিয়ে আসতে হবে? ওয়া মালাইকাতিহি। এরপরে ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার প্রেরিত কিতাব সমূহের উপর ঈমান নিয়ে আসতে হবে। ওয়া রাসূলিহি, তার রাসূলগণের উপর ঈমান নিয়ে আসতে হবে। এ বন্ধু, এভাবে আল্লাহ তাআলার ষাটটি বিধান দিয়েছে, ষাটটি নিয়ম দিয়েছে। যখন কোনো বান্দা এই ষাটটি বিধানের উপর বুঝিয়া শুনিয়া কি করিয়া বুঝিয়া শুনিয়া ইকরার বিল লিসান, মুখ দিয়ে পড়তে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। কি করতে হবে? অন্তর দিয়া। যদি কেউ বলে মুখ দিয়া খালি বলে, অন্তর দিয়ে বিশ্বাস করে না, সে কি মুমিন হবে নাকি বলেন? এ ভাই মুমিন হবে নাকি? যদি কেউ বলে আমি মুখ দিয়ে পড়ছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, সবগুলো তার মুখস্থ হয়ে গেছে, মুখ দিয়ে পড়ছে, সে কি ইমানদার হবে নাকি? হবে হবে কথা বলেন। এ ভাই আপনার কথা বোঝেন না আমার? তারা কি ইমানদার হবে নাকি? না না না, ইমানদার হবে না। মুখ দিয়ে পড়তে হবে, এর পাশাপাশি আপনার অবশ্যই অবশ্যই অন্তর দিয়ে আপনাকে বিশ্বাস করতে হবে, আপনার ইমান হবে। বলেন ঠিক না ঠিক? এ মুসলমান, তাহলে বোঝা গেল শুধু মুখ দিয়ে পড়লে হবে না, অন্তর দিয়ে আপনাকে বিশ্বাস করতে হবে। এরপরে আপনি পাকাপোক্ত ইমানদার হবেন। এখন যদি কেউ মনে করে আমি মুখ দিয়ে তো পড়ছি, আমি মুখ দিয়া পড়ছি, কিন্তু সে বাস্তবায়ন করতে পারতেছে না, তাকে কি পরিপূর্ণ ইমানদার হক বলা বলা যাবে নাকি? যাবে বলে বলা যাবে? এ মুসলমান, আপনি এই স্কুলে ভর্তি হবেন, আপনি এই স্কুলে ভর্তি হবেন, আগামীকালকে আপনি স্কুলে ভর্তি হবেন। স্কুলে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে স্কুলে প্রধান শিক্ষক একটা ফর্ম দেবে। বাবা কি দেবে আপনাকে? একটা আপনাকে ফর্ম দেবে। ফর্ম দিয়ে বলবে, হতে বা ছাত্র, তুমি যদি স্কুলে ভর্তি হতে চাও আপনাকে এই ফর্ম সই করতে হবে, আপনাকে এই ফর্ম পূরণ করতে হবে। ফর্মের মধ্যে লেখা আছে অমুক কাজ করা যাবে না, অমুক কাজ করা যাবে না। তাহলে আপনি যদি অমুক কাজগুলো ফর্মগুলো আপনি পূরণ করেন, কি আমার দিকে আপনারা দেখেন, আমার দিকে আপনি দেখতেছেন? আপনি এই স্কুলে ভর্তি হবেন, আপনাকে একটা ফর্ম দিয়েছে, আপনাকে একটা নিয়ম দিয়েছে, আপনাকে বলছে বাবা এই স্কুলে ভর্তি হইতে হলে অমুক কাজ করা যাবে না, আমরা আপনাকে অমুক অমুক কাজ করতে করা যাবে না, এইগুলো কাজ করতে হবে, এইগুলো কাজ করা যাবে না। আপনি যদি এইগুলো কাজ করতে পারেন তাহলে আপনি ছাত্র হিসেবে গণ্য হবেন। কি এ মুসলমান, এখন আপনি ফরম আপনি সই করে ফেললেন, আপনি এখন ফরমও সই করে ফেলছেন, আপনি নামও লিখে ফেলছেন, ভর্তি হয়ে গেছেন। পরবর্তী পরের দিনে আপনি নিয়ম মানতেছেন না, আপনাকে স্কুলে স্যার আপনাকে রাখবে নাকি? রাখবে বাবাজি, রাখবে, রাখবে, আওয়াজ বলেন। আপনাকে রাখবে না, রাখবে না। সঙ্গে সঙ্গে প্রধান শিক্ষক আপনাকে বলবে, দুর্ভাগ্য ছাত্র আমার, পোড়াকপাল ছাত্র, তুমি স্কুলে ভর্তি হয়েছিলা, এই ফর্ম সই করে ভর্তি হইছো, তুমি বলছিলা এই নিয়মগুলো মানবে, এই নিয়মগুলো মানবে, এই কাজগুলো করবে, এই কাজগুলো করবে না। তুমি তখন বলছিলা, তুমি এখন ভর্তি হওয়ার পরে ফর্ম সই করার পরে তুমি এই কাজগুলো কেন করতেছ? বলবে কি বলবে না? এ মুসলমান, একদিন আপনাকে আপনাকে ওয়ার্নিং দেবে, দুই দিন আপনাকে ওয়ার্নিং দেবে, তিন দিন আপনাকে ওয়ার্নিং দেবে, চার দিনের ভালো বলবে, চার দিনের বেলা আপনাকে রাখবে? সঙ্গে সঙ্গে প্রধান শিক্ষক আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে স্কুল থেকে বাইর করে দেবে নাকি দেবে না? এ বাবাজি, আল্লাহ তাআলা বললেন, বান্দারে তুমি যে ইমানদার হয়েছো, আমানতু বিল্লাহ, তুমি অন্তর দিয়ে পড়েছো, মুখ দিয়ে বিশ্বাস করছো, মুখ দিয়ে পড়ছো, তুমি অন্তর দিয়ে বিশ্বাস করছো, তুমি আমানতু বিল্লাহ বলছো, তুমি বলছো আল্লাহ আমি মুসলমান হইলাম আল্লাহ, আমি ইমানদার হইলাম আল্লাহ, আমি সবগুলো কাজ করব আল্লাহ, আমি অমুক কাজ করব না আল্লাহ, অমুক কাজগুলো করব আল্লাহ। এখন তুমি বান্দা ইমানদার হওয়ার পরে, ইমানদার হওয়ার পরে তুমি অর্ধেক কাজগুলো করতেছো আর তুমি অর্ধেক কাজ করতেছো না। আল্লাহ বলবেন, বান্দারে তুমি কিন্তু আমার পরিপূর্ণ ইমানদার হইতে পারলা না। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তুমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। কিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো? আল্লাহ তাআলা বলে, আমার বাক্য না, আমার কথা না, আল্লাহর কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ তাআলা বললেন, বান্দারে তুমি যেহেতু বলছো আমি ইমানদার আল্লাহ, আল্লাহ আমি ইমানদার আল্লাহ, আমি ইমানদার দাবি করছো বান্দা, এ বান্দা তুমি এখন পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিভাবে পরিপূর্ণভাবে প্রবেশ করো?
আমরা যারা মনে করি নামাজ পড়ি রোজা রাখি না, যারা মনে করি আমি ইমানদার, ওই ভাই কি আসলে ইমানদার নাকি? এ ভাই পরিপূর্ণ ইমানদার সে? এ মুসলমান, আমি তো আগেই উদাহরণ দিয়ে বললাম, আপনি এই স্কুলে ভর্তি হয়েছেন, অর্ধেক কাজ মানতেছেন অর্ধেক কাজ মানতেছেন না, আপনার কি মাস্টার বলবে নাকি আপনি পরিপূর্ণ ছাত্র? বলবে নাকি? না না বাবাজি বলবে না, আপনাকে বলবে সে উচ্ছৃঙ্খল ছাত্র, সে শৃঙ্খল মানে না। এ মুসলমান, আপনি মুসলমান দাবি করেন, আপনি ইমানদার দাবি করেন, আপনি আবার নেফাকিও কাজ করেন। কি করে না? এ ভাই করে না? হ্যাঁ, মুসলমান দাবি করে, বলে যে আমি একজন পাক্কা মুসলমান হুজুর। কয় আপনি কি জানেন? আমি তো সবচেয়ে বেশি জানি। কয় হাম তো হাম হাই তুম ফির কিয়া হাই। দাবি করে কি করে না? শার্টের কলার জোগাইছে, হুজুর আমি অমুকের ছেলে, আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার। আমি ওই ভাইকে বলবো, এ বন্ধু ইমানের শর্ত কয়টা আপনি বলেন তো? বলতে পারবে না। একজন মুসলমান দাবি করেছে, বলতে পারবো? বলতে ভাই দে আপনি এক সূরা ফাতিহা বলেন তো, বলতে পারবে না। কয় হুজুর মুখস্থ নাই, অথচ সে মুসলমান দাবি করেছে। কয় হুজুর আমি একজন পাক্কা মুসলমান। আমি ওই যদি ওই ভাইকে বলি, বাবারে তুমি মুসলমান দাবি করতেছো, বলতো পহেলা কলেমা কোনটা? কয় কয় হুজুর ওটা তো মুখস্থ আমার নাই। কয় বাবা এশার নামাজ কয় রাকাত? কয় হুজুর তেইশ রাকাত। কয় তুমি নাকি মুসলমান দাবি করতেছ, তুমি নাকি ইমানদার দাবি করো, এশার নামাজ তুমি কয় রাকাত বলতে পারো না? তুমি কেমন মুসলমান, তুমি কেমন ইমানদার? আমার বোঝা হয়ে গেছে বন্ধু, তুমি তো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। হইতে পারছে? এ মুসলমান, যদি আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হতে হয় তাহলে কিন্তু আমাদেরকে ইসলামের সমস্ত বিধিবিধানগুলো পূরণ করতে হবে, কি হবে না? এ মুসলমান হবে কি হবে না? এ মুসলমান, এই জন্য আমি বলছিলাম, আপনি যদি পরিপূর্ণ ইমানদার হতে চান তাহলে আল্লাহ তাআলা আপনার পরিপূর্ণ বিধানগুলো আপনাকে মানতে মানতে হবে। আল্লাহ যেগুলো বলছে এগুলো মানা যাবে।